রঘুনাথগঞ্জের মিয়াপুরে এক যুবকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। নাম ভুটু সাহা, বয়স 32, লরির চালক ছিলেন। বাড়ি রঘুনাথগঞ্জ থানার মিয়াপুরে। একটি মহিলার সঙ্গে তিনি থাকতেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। যুবককে খুন করা হয়েছে বলে পরিবারের লোকজনের দাবি। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
দোকান খোলা হলো আমাদের, বাবা দোকানে গিয়েছে, আমরা বাড়িতে আছি। ও তো এই বাড়িতে আমরা তো থাকি না, ও একা থাকে। ধরেন কি যে সকালবেলা একজন গিয়ে খোঁজ মানে বলছে গিয়ে যে দোকানে যে এরকম ঘরের মধ্যে থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে, তো আপনারা যান, আর মাছি প্রচুর। আমরা দিয়ে ছুটে আসলাম। তা করতে করতে স্থানীয় লোক উপায় না পেয়ে নিরুপায় হয়ে তালাটা ভেঙেছে, একটা তালা ঝোলানো ছিল, গিয়ে দেখছে এইভাবে দেহটা পড়ে আছে। এর বেশি আমরা যে পরিস্থিতিতে এখন আছে ধরো রক্তাক্ত অবস্থা, এইভাবেই যেটা ছবি করলেন এইভাবেই আছে।
কি পরিস্থিতিতে পড়ে আছে দেহটা? আর রক্তাক্ত অবস্থা? কি মনে করছেন, ওকে কি মেরে ফেলা হয়েছে না কি মনে করছেন?
আমরা তো ধরেন যে আমরা জানি যে এতে মানে কারো অন্য কেউ অপর ব্যক্তির হাত আছে। আর যতদূর আমরা স্থানীয় শুনছি ঘটনা যে প্রতিবেশীদের কাছ থেকে যে রবিবার রাত্রি 9:30টাতেও ওই মেয়ের সাথে, যে মেয়ের সাথে সম্পর্ক ছিল ওই মেয়ের সাথে 9:30টাতেও হচ্ছে যে ওকে দেখেছে। তারপর থেকে সোমবার থেকে সারাদিন আর ওর কোনো খোঁজ নেই। স্থানীয় লোকের বক্তব্য, এমনকি যে টুকটুক চালায় ওরাও এসে হচ্ছে ওই কথাটাই বলছে, ডেকে ডেকে পাইনি, মানে টাকা দিতে এসে আসতো দিনের শেষে, ডেকে পাইনি। আজকে নিরুপায় হয়ে একজন টুকটুকওয়ালা এই সিঁড়ির জানালাটা খুলে দিয়ে দেখে প্রচুর মাছি, প্রচুর গ্যাস, দিয়ে খবর দেয়। এর বেশি আর কিছু আমরা ধরেন।
তো এই মহিলার সাথে ওর কি সম্পর্ক ছিল?
বলতো তো বউ, আমার বউ, এটাই বলতো। এটুকু।
আর মহিলার বাড়ি?
মির্জাপুর।
তো আপনারা কি অনুমান করছেন, ওই কি মেরে ফেলেছে, কি মনে হচ্ছে আপনার?
এটা তো স্যার বেনিফিট অফ ডাউট, এটা আমরা তো বলতে পারছি না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বিচার চাইছি, এর বিচার হোক, উপযুক্ত বিচার।
মেরে ফেলেছে বই।
আপনার কে হচ্ছে?
আমার নিজের ভাই, ছোট ভাই অরুণ কুমার সাহা, কিরণ সাহা।
ভাইয়ের নাম? আপনার নাম?